ডিয়ার ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Math Moja চ্যানেলের পক্ষ থেকে। আমি সুকুমার সেন। স্ক্রিনে যেমনটা দেখতে পাচ্ছেন আপনারা, A plus B equal seven এবং A square plus B square equal to twenty five হলে নিচের কোনটি এ বি এর মান হবে। এ ধরনের অঙ্ক বিভিন্ন চাকরির পরীক্ষায় বারবার আসতে দেখা যায়। আমরা আজকে এই ধরনের বেশ কিছু অঙ্ক সলিউশন করব, তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটা আপনারা দেখবেন। তো লক্ষ্য করেন, এই ধরনের অঙ্ক করার সময় আমরা শুরুতে যদি আমরা ডিটেলস মেথডে অঙ্কগুলো করে থাকি তাহলে আমরা কিভাবে করি? আমরা যেটা করি সেটা হলো প্রথমে আমরা লিখে দেওয়া আছে। ওকে, কি দেওয়া আছে বলেন তো দেখি অঙ্কটাতে। আমাদের কিন্তু দেওয়া আছে A plus B equal seven. দেখেন এখান থেকে আমরা লিখলাম, আর A square plus B square equal কত দেওয়া আছে? Twenty five. এবং কি বের করতে বলেছে? বের করতে বলেছে A B equal to what, অর্থাৎ এ বি এর মান কত সেটা বের করতে বলেছে। তাহলে এখানে যেহেতু এ স্কোয়ার বি স্কোয়ারের মান টোয়েন্টি ফাইভ দেওয়া আছে এবং এ প্লাস বি হচ্ছে কত দেওয়া আছে? সেভেন দেওয়া আছে, সেক্ষেত্রে এ বি এর মান বের করতে গেলে আমরা লিখব যে এখানে অর্থাৎ এই দেওয়া আছে মধ্যে দ্বিতীয় যে অংশটা আছে A square plus B square equal to twenty five, আমরা এটা লিখে ফেলবো যে A square plus B square equal আমরা এর একটা অনুসিদ্ধান্ত বসাবো। সেটা কি? সেটা হচ্ছে A plus B whole square minus two A B. খেয়াল করেন কেন এই অনুসিদ্ধান্ত বসালাম, কেননা এই এ প্লাস বি যেখানে আছে এটার মান এখানে দেওয়া আছে, আর এ বি এখানে আছে যেটার মান বের করতে হবে, আর এইদিকে A square B plus B স্কোয়ারের মান তো টোয়েন্টি ফাইভ দেওয়াই আছে। তাহলে আমরা বসাচ্ছি বা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান twenty five equal A plus B এর মান সেভেন, তার মানে সেভেনের উপর square minus two A B. তাহলে এ বি এর মান যেহেতু বের করতে বলেছে minus two A B minus two A B থাকলো, তাহলে বা আমরা যেটা করব এই টোয়েন্টি ফাইভ ইকুয়াল সাত সাথে কত হয় উনপঞ্চাশ মাইনাস কি টু এ বি। আচ্ছা বলেন তো দেখি এই মাইনাস টু এ বি এইদিকে আসলে কি হয়? Plus two A B equal to forty nine থাকলো, এই প্লাস টোয়েন্টি ফাইভ এইদিকে গেলে কি হয়? Minus twenty five. তাহলে বা আমরা কি বলতে পারি টু এ বি ইকুয়াল উনপঞ্চাশ থেকে পঁচিশ বাদ দিলে কত থাকে? চব্বিশ। তাহলে সুতরাং এ বি এর মান কত দাঁড়াচ্ছে? চব্বিশকে কত দ্বারা ভাগ? দুই দ্বারা ভাগ, তাহলে বারো দুগুণ চব্বিশ, তার মানে নিঃসন্দেহে আমাদের সঠিক উত্তর কত? বারো। তাহলে এ বি এর মান কত পেলাম আমরা? এ বি এর মান পেলাম কিন্তু আমরা টুয়েলভ, অর্থাৎ ক নম্বর অ্যান্সারটা এক্ষেত্রে আমাদের রাইট। তো এ পর্যায়ে একটু বলি, যারা চ্যানেলে নতুন এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি মাস্ট বি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে এই মুহূর্তে দেখছেন ভিডিওটা তাহলে পেজটা ফলো দিয়ে রাখেন, আর ভিডিওটাতে অবশ্যই অবশ্যই একটা লাইক দিতে আপনারা ভুলবেন না, ঠিক আছে? এরপর আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি।
এই অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, X square plus Y square equal to eight এবং এক্স ওয়াই ইকুয়াল সেভেন হলে X plus Y whole square এর মান কত? চোদ্দ, ষোলো, বাইশ নাকি ত্রিশ? সম্ভাব্য চারটা উত্তর দেওয়া রয়েছে। তাহলে এক্ষেত্রে আমরা কি লিখব? আমরা শুরুতে যেটা লিখি অ্যাজ ইউজুয়াল দেওয়া আছে, কি দেওয়া আছে বলেন তো দেখি। দেওয়া আছে কিন্তু আমাদের এক্স স্কোয়ার প্লাস হচ্ছে ওয়াই স্কোয়ার ইকুয়াল এইট দেওয়া আছে, আর এখানে এক্স ওয়াই এর মান দেওয়া আছে সেভেন। বের করতে হবে কি এক্স প্লাস ওয়াই তার উপর হোল স্কোয়ার। ওকে, তো মনে রাখবেন যে যেহেতু এই দুটো দেওয়া রয়েছে এবং এটা ইকুয়াল টু what, অর্থাৎ এটা বের করতে হবে, অর্থাৎ এই দেওয়া আছে তথ্যটুকু থেকে, অর্থাৎ এই এখান থেকে শুরু করে এই পর্যন্ত এই তথ্যটুকুর উপর ভিত্তি করে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে যে আমি কোন সূত্রটা বা কোন অনুসিদ্ধান্তটা প্রয়োগ করব, অথবা আমি এই লাইন থেকে অঙ্কটা করব নাকি এটা থেকে করব নাকি এটা থেকে করব। এছাড়াও আমি অন্য কোনো লাইন বা অন্য কোনো অনুসিদ্ধান্ত সূত্র নিয়ে এসেও অঙ্কটা করতে পারি কিনা সেটা যাচাই করব। আপনারা অনেক সময় কনফিউশনে ভোগেন যে আমি কোনটা থেকে শুরু করব সেটাই তো বুঝতে পারি না। আপনারা চাইলে এটা থেকেও করতে পারেন, এটা থেকেও করতে পারেন, এটা থেকেও করতে পারবেন, তবে এক একটার স্টাইল কিন্তু এক এক রকম হবে। যদি যেটা দেওয়া আছে অর্থাৎ যেটার মান বের করতে বলেছে সেটা দিয়েই যদি অঙ্কটা সলিউশন করা যায় তাহলে ওটা দিয়েই করার চেষ্টা করবেন। তাহলে আমরা সুতরাং দিব, দিয়ে সুতরাং দিয়ে আমরা কি করব বলেন তো দেখি। অবশ্যই অবশ্যই আমরা এখানে X plus Y whole square লিখব। চাইলে আপনারা এইদিকেও ইকুয়াল চিহ্ন দিতে পারেন অথবা নিচেও ইকুয়াল চিহ্ন দিতে পারেন, কোনো সমস্যা নেই। তাহলে এইটা ইকুয়াল কি হবে, আমরা অনুসিদ্ধান্ত বসাতে পারি বা সরাসরি সূত্র বসাতে পারি, কোনো সমস্যা নেই। তাহলে খেয়াল করেন আমরা কি করব, আমরা কিন্তু এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের একটা সূত্র জানি, সেটা কি X square plus two X Y plus Y square. Okay, এটা কিন্তু সরাসরি সূত্র। তাহলে এটা আর এটা যদি পাশাপাশি লিখি X square plus Y square plus হচ্ছে টু এক্স ওয়াই লিখলাম। তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের ভ্যালু কত, এইট, এইট লিখলাম, প্লাস টু ইন্টু দেখেন এখানে এক্স ওয়াই এর ভ্যালু কত, সেভেন, সেভেন লিখলাম। তাহলে ইকুয়াল কি হবে, আট যোগ সাত দুগুণ চোদ্দো। তাহলে চোদ্দো আর আটে কত হয়, বাইশ। বাইশ কিন্তু আমাদের অ্যান্সার, এবং অ্যান্সারটাও কিন্তু আমাদের অ্যাপ্রোপ্রিয়েট, খেয়াল করে দেখেন। কিন্তু আমরা এখানে সরাসরি কিন্তু সূত্র প্রয়োগ করেছি। তো মান নির্ণয় যখন করতে হয় আমরা অধিকাংশ ক্ষেত্রেই অনুসিদ্ধান্ত প্রয়োগ করে অঙ্কটা করি। তো ধরেন আমি এই অংশটা হচ্ছে এখান থেকে চিন্তা করছি না, মনে করেন যে এই অংশটা আমি করিনি, ওকে, এটা আমি বাদ দিয়ে দিলাম, এই অংশটা আমি এখান থেকে বাদ দিয়ে দিলাম, অর্থাৎ পুরো অংশটা বাদ। তো এই লাইন লেখার পরে আপনারা কি করবেন জানেন, আপনারা লিখবেন যে এই যে দ্বিতীয় লাইনটা রয়েছে এখানে, খেয়াল করে দেখেন X square plus Y square equal to কত দেওয়া আছে, এইট। আপনারা এই দ্বিতীয় লাইনটা সুতরাং দিয়ে লিখবেন X square plus Y square. এর অনুসিদ্ধান্ত কি, অনুসিদ্ধান্ত হচ্ছে এক্স প্লাস ওয়াই তারপর হোল স্কোয়ার মাইনাস হচ্ছে টু এক্স ওয়াই।
অর্থাৎ A square plus B square equal A plus B whole square minus two A B, এই অনুসিদ্ধান্তটা আমরা প্রয়োগ করে দিলাম। আচ্ছা বলেন তো দেখি এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান কত? এইট, এইট বসালাম, ইকুয়াল এক্স প্লাস ওয়াই যেটার মান হোল স্কোয়ার, যেটার মান বের করতে হবে, তো যা আছে তাই রেখে দিলাম, মাইনাস টু ইন্টু এক্স ওয়াইয়ের মান কত? সেভেন, সেভেন বসাই দিলাম। তাহলে বা কি হবে বলেন তো দেখি। আচ্ছা এই যে এইট, এটা যদি এই দিকে আসে তাহলে প্লাস প্লাসটা মাইনাস হয়ে যাবে, আর এইটা এইদিকে আসলে মাইনাসটা প্লাস হয়ে যাবে। অথবা আমরা কাজ করতে পারি কি, এইট ইকুয়াল, আমরা লাইনটা আগে লিখি, X plus Y whole square minus সাত দুগুণ কত? চোদ্দো। তাহলে আমরা এখানে লাইনটা লিখবো বা এইট লিখলাম, এই চোদ্দো যদি এই দিকে আসে তাহলে প্লাস চোদ্দো হয়ে যায়, equal X plus Y whole square যা আছে তাই থাকলো। ওকে, যা আছে তাই রাখলাম আমরা। তাহলে সুতরাং আমরা কি বলতে পারি, চোদ্দো আর আটে কত? বাইশ। তাহলে এক্স প্লাস ওয়াই তার উপর হোল স্কোয়ার ইকুয়াল কত? টোয়েন্টি টু বা বাইশ অ্যান্সার। এইটা কিন্তু আমরা এইভাবে করব, ঠিক আছে? আমি বলেছি যে মান নির্ণয়ের অঙ্কগুলো আপনারা অনুসিদ্ধান্ত দিয়ে করার চেষ্টা করবেন, ঠিক আছে? তবে সূত্র দিয়ে করলে যে ভুল হবে, একেবারেই ভুল হবে এমসিকিউ পরীক্ষার জন্য, সেটা আমি কিন্তু বলছি না, ঠিক আছে? কথাগুলো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন এবং হচ্ছে অঙ্কগুলো বোঝার চেষ্টা করবেন। কোথাও যদি প্রবলেম হয় বুঝতে, তাহলে অবশ্যই আপনারা আমাকে জানাবেন যে এখানে বুঝতে প্রবলেম হচ্ছে, দেন আমি আরও ভালোভাবে ক্লিয়ার করার চেষ্টা করব। ওকে, তো এবার আমরা পরের অঙ্কটাতে চলে যাচ্ছি। এই অঙ্কটা দেখেন, এরকম অঙ্ক ইতিপূর্বে আমি আরও অনেকবার করে দিয়েছি, কিন্তু বারবার করে দিই এই কারণে যেন আপনাদের প্র্যাকটিস হয়ে যায় ভালোভাবে। তাহলে আমরা কি লিখি, আমরা লিখে দেওয়া আছে, কি দেওয়া আছে অঙ্কটাতে, আপনারা কিন্তু এভাবে করতে থাকবেন যাতে করে হ্যাবিট হয়ে যায় আপনাদের। তাহলে ওয়ান ভাগ এ ইকুয়াল রুট থ্রি দেওয়া আছে, সুতরাং কিসের মান বের করব আমরা, A square plus one by A square equal to what, এটা বের করতে চাই। এই সুতরাংটা এখানে হবে না, হ্যাঁ। আচ্ছা, আমরা অঙ্ক যখন শুরু করব তখন সুতরাং দিয়ে শুরু করব। এইটুকু কিন্তু আমাদের দেওয়া আছে তথ্য, ওকে, যা শুরুতেই আমরা তুলে নেব। তুলে নেওয়ার পরে আমরা যেটা করব সেটা হচ্ছে এবার সুতরাং দিয়ে আমরা সূত্রের আদলে সাজাবো, A square plus one by A তার উপর হোল স্কোয়ার। দেখেন এই জিনিসটাকে আমরা সূত্রের আদলে সাজালাম। সাজানোর পরে A plus B whole square minus two A B এর সূত্র হবে, তার মানে A plus B whole square minus হচ্ছে two into A into B. খেয়াল করেন আমরা কিন্তু এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত প্রয়োগ করলাম, সেটা কি? সেটা হচ্ছে A plus B whole square minus two A B. মনে রাখতে হবে একটু ভালো করে। তাহলে এ প্লাস ওয়ান বাই এর মান কত? রুট থ্রি। তাহলে আমরা বসাই দিলাম রুট থ্রি, তার উপর কি whole square minus two into A A cross, তাহলে ওয়ান, তাহলে ইকুয়াল স্কোয়ার রুট কাটা যাচ্ছে, কাটা গিয়ে থ্রি থাকছে, মাইনাস এখানে দুই একে দুই থাকছে, তাহলে তিনের থেকে দুই বাদ দিলে কত হয়? ওয়ান। তার মানে নিঃসন্দেহে এই অঙ্কটার সঠিক উত্তর হচ্ছে ওয়ান। এবার আমরা পরেরটাতে চলে যাব।
এই অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, এ স্কোয়ার প্লাস ওয়ান ভাগ A square equal fifty one হলে A minus one by A এর মান কত? ওকে, তো আমরা অ্যাজ ইউজুয়াল কি লিখবো, দেওয়া আছে এ স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এ স্কোয়ার, এটা ইকুয়াল টু ফিফটি ওয়ান, এটা দেওয়া আছে। আর মান বের করতে হবে এটার। তাহলে আমরা কি করব, এ মাইনাস ওয়ান ভাগ এ ইকুয়াল টু what, এটা আমরা লিখে দিলাম। তাহলে সুতরাং দিয়ে আমরা তুলবো, যেহেতু একটাই অপশন এখানে আমাদের অঙ্কটা করার জন্য, তাহলে এ স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এ স্কোয়ার, আমরা চাইলে এটা দিয়েও করতে পারি, চাইলে এটা দিয়েও করতে পারি, ইকুয়াল কি করলাম ফিফটি ওয়ান। তাহলে বা আমরা করব কি, এ তার উপর হোল স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এ তার উপর হোল স্কোয়ার ইকুয়াল টু কত, ফিফটি ওয়ান। তাহলে বা মানে আমরা এটাকে সূত্রের আদলে সাজায় নিলাম। তাহলে আমরা সূত্র কি বসাবো, এ মাইনাস বি তার উপর whole square plus two A B. মনে রাখবেন এ স্কোয়ার বি স্কোয়ারের সূত্রে কখনোই ফোর এ বি আসে না, এ স্কোয়ার বি স্কোয়ারের সূত্রে সবসময় টু এ বি আসে, হয় প্লাস টু এ বি না হলে মাইনাস। কখন মাইনাস কখন প্লাস, এখানে মাইনাস থাকলে এখানে প্লাস, আর এখানে প্লাস থাকলে এখানে মাইনাস। তাহলে ইকুয়াল ফিফটি ওয়ান। তাহলে বা এ মাইনাস ওয়ান ভাগ এ তার উপর হোল স্কোয়ার প্লাস এইটা এটা কাটা গেলে দুই একে কত থাকে দুই ইকুয়াল ফিফটি ওয়ান। তাহলে আমরা বলতে পারি বা A minus one by A তার উপর হোল স্কোয়ার ইকুয়াল এই প্লাস টু এদিকে আসলে মাইনাস টু হয়, তার মানে একান্ন থেকে দুই বাদ দিলে কত হয় উনপঞ্চাশ। তাহলে আমরা একটু এখানে করব, তাহলে বা এ মাইনাস ওয়ান ভাগ এ ইকুয়াল এই স্কোয়ারটা, সরি এই স্কোয়ারটা যদি সমান চিহ্ন অতিক্রম করে তাহলে সেটা স্কোয়ার রুট হয়ে যায়, তাহলে উনপঞ্চাশ। তাহলে আমরা কি করব, সুতরাং এ মাইনাস ওয়ান ভাগ A equal to square root যদি কাটা দেই আমরা দেখেন এখানে কিন্তু সেভেন তার উপর আমরা হোল স্কোয়ার দিতে পারি, এটা এটা যদি কাটা যায় তাহলে আমাদের প্লাস মাইনাস সেভেন আসে। মনে রাখেন উত্তর প্লাস সেভেন যদি থাকে সেটাও রাইট, মাইনাস সেভেন থাকলে সেটাও রাইট, আবার যদি প্লাস মাইনাস সেভেন থাকে সেটাও রাইট, তবে এটা বেশি রাইট। যখন প্লাস মাইনাস এগুলো থাকবে না তখন এটা, আর যদি মানে যদি শুধু প্লাস থাকে অ্যান্সার তবুও রাইট, যদি শুধু মাইনাস থাকে তবুও রাইট, আবার প্লাস মাইনাস সেভেন থাকলে এটা মানে হান্ড্রেড পার্সেন্ট রাইট, মানে এটা কি বেশি রাইট, সবগুলোই হান্ড্রেড পার্সেন্ট কিন্তু এটা বেশি রাইট, যেহেতু প্রত্যেকটার সাথেই প্লাস মাইনাস আছে, তার মানে আমরা বলতে পারি খ নম্বর অ্যান্সারটা এক্ষেত্রে আমাদের কিন্তু সঠিক উত্তর। ওকে, এরপর আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, এ ভাগ বি প্লাস বি ভাগ এ ইকুয়াল ফোর এবং এ স্কোয়ার ভাগ B square plus B square ভাগ এ স্কোয়ার এর মান কত? তো এই ধরনের অঙ্ক চাকরির পরীক্ষায় কিন্তু অনেকবার আসতে দেখা গিয়েছে। তো অঙ্ক যে একেবারে সোজাভাবে আসে তা নয়, এরকম ভগ্নাংশ আকারেও A square B square by plus B whole স্কোয়ারের সূত্র কিন্তু আসতে পারে। তাহলে এই অঙ্কের ক্ষেত্রে আমরা কি লিখব? আমরা লিখব কিন্তু দেওয়া আছে, কি দেওয়া আছে বলেন তো দেখি অঙ্কটাতে দেওয়া আছে এ ভাগ বি প্লাস বি ভাগ এ ইকুয়াল ফোর দেওয়া আছে, আর মান বের করতে হবে এ স্কোয়ার ভাগ B square plus B square ভাগ এ স্কোয়ার ইকুয়াল হচ্ছে হোয়াট.
তাহলে আমরা সুতরাং দিব, ওকে, আমরা কিন্তু নিচে নিচে অঙ্কটা করে যাব। সুতরাং দিয়ে আমরা এ স্কোয়ার ভাগ বি স্কোয়ার প্লাস উপরে বি স্কোয়ার তার নিচে এ স্কোয়ার এটা লিখবো। লেখার পরে নিচে ইকুয়াল দিব, আমরা সূত্রের আদলে এটাকে সাজাবো। তাহলে এ স্কোয়ার আর এটাকে আমরা বি বানালাম, বির উপর স্কোয়ার, ঠিক আছে। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত কি? এ প্লাস বি তার উপর হোল স্কোয়ার মাইনাস কিন্তু two A B, two into A বলতে এ ভাগ বি আর বি বলতে বি ভাগ এ, ওকে। তারপরে এটার মান কত দেওয়া আছে? ফোর দেওয়া আছে, তাহলে ফোরের উপর স্কোয়ার মাইনাস এ এ কাটা বি বি কাটা, তাহলে থাকলো কত? Two into sorry two into one, তার মানে কত হচ্ছে? দুই একে কিন্তু আমাদের দুই হচ্ছে, আমরা সরাসরি দুই বসাই দিলাম। তাহলে চার চারে ষোলো মাইনাস দুই, তাহলে ষোলো থেকে দুই গেলে কত থাকে? চোদ্দ। তাহলে নিঃসন্দেহে আমাদের অঙ্কটার সঠিক উত্তর হচ্ছে ক নম্বরটা রাইট। এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে যদি A cube minus B cube equal five hundred and thirteen এবং A minus B equal three হয়, তবে এ বি এর মান কত? এটা ঘন সংক্রান্ত একটা অঙ্ক। তাহলে কি দেওয়া আছে অঙ্কটাতে? দেওয়া আছে কিন্তু A cube minus B cube equal হচ্ছে ফাইভ ওয়ান থ্রি, আর এ মাইনাস বি ইকুয়াল কত দেওয়া আছে? থ্রি, এবং লিখলাম আমরা যেহেতু এই দুটো দেওয়া রয়েছে, আর এ বি ইকুয়াল what, এটা আমাদের বের করতে হবে। তো আমরা অঙ্কটা করা শুরু করব। তো আমরা চাইলে এ বির সূত্র প্রয়োগ করতে পারি। তো সেক্ষেত্রে এ বির সূত্র প্রয়োগ করলে আমরা কি পাবো? এ মাইনাস বি এর মান ঠিকই আছে, কিন্তু এ প্লাস বি এর মান কিন্তু এখানে নেই। তাই আমরা দেখি যে এই দুটো থেকে অঙ্কটা শুরু করা যায় কিনা। তো আমরা এখানে লিখছি যে এখন বা এখানে আমরা কি লিখছি যে A cube minus B cube equal, আমরা সূত্র বা অনুসিদ্ধান্ত কি বসাতে পারি? A minus B whole cube plus three A B into A minus B, অনুসিদ্ধান্ত বসালাম আমরা। তাহলে বা এ কিউব মাইনাস বি কিউবের মান কত দেওয়া আছে? পাঁচশো তেরো, বসালাম পাঁচশো তেরো। এ মাইনাস বির মান থ্রি দেওয়া আছে, বসালাম থ্রি, তার উপর cube plus three A B into A minus বির মান আছে থ্রি, বসালাম থ্রি ইন্টু আকারে, তাহলে বা পাঁচশো তেরো ইকুয়াল তিন, তিনটা তিন গুণ করলে কত হয়? তিন ত্রিখা নয়, তিন নং সাতাশ, প্লাস তিন তিন গুণ করলে নাইন এ বি হয়ে যাচ্ছে আমাদের। তাহলে বা আমরা কি করতে পারি, এই সাতাশ এই দিকে আসলে মাইনাস হয়, তার মানে পাঁচশো তেরো মাইনাস সাতাশ ইকুয়াল টু হচ্ছে নাইন এ বি। তাহলে বা nine A B equal to আমরা কি লিখতে পারি? তাহলে সাত আর এটা তেরো, আট নয় দশ এগারো বারো তেরো, থাকলো কত? ছয়, হাতে এক দুই রেখে তিন, তিন আছে এগারো মেলাতে, চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, তাহলে আট, হাতে কত? হাতে আমাদের এক, তাহলে পাঁচ আর নিচে এক হলে এটা হয় চার। তাহলে আমরা যদি চারশো ছিয়াশিকে আমরা লিখব, সুতরাং এ বি ইকুয়াল চারশো ছিয়াশিকে আমরা কত দ্বারা ভাগ করব? নয় দ্বারা। তাহলে পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচ, হাতে কত?
তিন ছত্রিশ, তাহলে চার নং ছত্রিশ, তাহলে কত আসতেছে আমাদের অ্যান্সার? ফিফটি ফোর। তার মানে ক নম্বর অ্যান্সারটা এক্ষেত্রে আমাদের রাইট। তো আমরা ম্যাথের একটা বেসিক কোর্স সম্পর্কে আপনাদের বলতে চাই। ম্যাথ ম্যাথের বেসিক কোর্স চালু হয়েছে, দু একটা ক্লাস অলরেডি হয়ে গিয়েছে। আপনারা যারা কোর্সে জয়েন করতে চান তারা অবশ্যই zero one six four two seven zero two seven six zero এই নাম্বারে আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে। যাদের হোয়াটসঅ্যাপ আইডি নেই তারা আমার সঙ্গে নর্মাল কলে যোগাযোগ করবেন এই নম্বরে। কোর্স ফি কিন্তু একটু বেশি, দুই হাজার টাকা, ঠিক আছে? তো এক্ষেত্রে আপনারা এক কাজ করতে পারেন যে যদি কারো দুই হাজার টাকা একবারে পে করতে প্রবলেম হয় তাহলে এক হাজার এক হাজার করে আপনারা দুইবারে পেমেন্টটা করতে পারেন। তবে কোর্স শুরুর আগে কমপক্ষে এক হাজার টাকা পেমেন্ট করতে হবে। কোর্সটা হচ্ছে চার মাস মেয়াদি এবং রিটেন বেজের একটা কোর্স, অর্থাৎ ম্যাথের ডিটেলস আগে শেখানো হবে, প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে আপনারা শিখতে পারবেন। দেন আমরা কিন্তু এমসিকিউ টাইপগুলো তারপরে প্র্যাকটিস করব। যেহেতু চার মাস মেয়াদি কোর্স, এক্ষেত্রে আপনাদেরকে একটু সময় নিয়ে ধরে ধরে অঙ্কগুলো শিখতে হবে। আসলে শর্টকাটে শিখলে কোনো কিছু দীর্ঘদিন মনে রাখা সম্ভব নয়। এই জন্য আমার এই ডিটেলস কোর্সের আয়োজন। আমার কাছে ইতিপূর্বে যারা পড়েছেন তারা তো জানেনই, আর যারা নতুন তারা চাইলে আমার ইউটিউবের অন্যান্য ভিডিওগুলো দেখতে পারেন। যদি আপনাদের ভালো লাগে তাহলেই কেবল আমার সঙ্গে যোগাযোগ করবেন, আদারওয়াইজ যোগাযোগ করার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? এরপর আমি পরের অঙ্কটাতে চলে যাচ্ছি। একান্ন নম্বর অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, যদি x minus five into a plus x equal x square minus twenty five হয় তবে এ এর মান কত? খুবই সহজ একটা অঙ্ক, এটা দশম bcs এর অঙ্ক। তাহলে কি দেওয়া আছে আমাদের এখানে? আমাদের কিন্তু দেওয়া আছে এক্স মাইনাস ফাইভ এটা একটা, আর তার সাথে এ প্লাস এক্স এটা একটা, ইকুয়াল এইদিকে দেওয়া আছে x square minus twenty five. আমাদের কিন্তু এ ইকুয়াল টু what এটা বের করতে বলেছে। এই টার্গেটটা মাথায় রেখে কিন্তু আমরা অঙ্কটা সলিউশন করব, ঠিক আছে? তাহলে আমি এখানে বা লিখলাম, লিখে এক্স মাইনাস ফাইভ আর এক্স প্লাস এ এখানে ঠিক রাখলাম। আমরা দেখি দুই দিকে আগে আমরা সমান করতে পারি কিনা। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে পঁচিশকে পাঁচের উপর স্কোয়ার বানানো যায়, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা পড়লো। তাহলে আমরা লিখতে পারি x minus five into a plus x equal এখানে এ প্লাস বি ইন্টু হচ্ছে এ মাইনাস বি। দেখেন এক্স হচ্ছে এ আর ফাইভ হচ্ছে বি, তাহলে x plus five x plus five এইদিকে তো নাই, কিন্তু x minus five x minus five দুই দিকে রয়েছে, তাই বাদ। তাহলে আমরা লিখতে পারি a plus x equal to x plus five, যেহেতু একটাই রাশি এদিকে তাই আমরা আর ইন্টু বা ব্র্যাকেটটা দিলাম না। তাহলে বা আমাদের এ এর মান বের করতে বলেছে, তাহলে এ বাম দিকে থাকলো ইকুয়াল এক্স প্লাস ফাইভ, এই এক্স এই দিকে চলে গেলে মাইনাস এক্স হয়ে যায়, তাহলে সুতরাং a equal to x x cross, তাহলে এর মান কত? ফাইভ। তার মানে নিঃসন্দেহে আমরা বলতে পারি এ এর মান কত? এ এর মান হচ্ছে ফাইভ। এটা দশম bcs এর একটা অঙ্ক। এরপর আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি।
তেপ্পান্ন নম্বর অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে অঙ্কটাতে, দেওয়া আছে x plus y equal seven এবং x y equal to ten, তাহলে x minus y whole square এর মান কত হবে সেটা আমাদেরকে খুঁজে বের করতে বলা হচ্ছে। তাহলে আমরা লিখব দেওয়া আছে, কি দেওয়া আছে বলেন তো দেখি, x plus y equal to seven দেওয়া আছে এবং এক্স ওয়াই ইকুয়াল টু এবং লিখে দিচ্ছি x y equal to ten দেওয়া আছে। আপনারা এইভাবে প্র্যাকটিস করবেন, ওকে? তাহলে লিখিত প্যাটার্নটা আপনাদের ঠিকঠাকভাবে মনে বসে যাবে, না হলে কিন্তু আপনারা অঙ্ক করতে পারবেন ঠিকই, কিন্তু কিভাবে সাজাতে হয় সে বিষয়গুলো কিন্তু আপনারা বুঝতে পারবেন না। আর অঙ্ক যেটা বের করতে বলেছে সেটাও কিন্তু দেওয়া আছে মধ্যেই আমরা রাখতে পারি, এটা রাখতেও পারি, এটা আমরা নাও রাখতে পারি। তো আমি একটু অন্য কালার ব্যবহার করে অঙ্কটা করাই দিচ্ছি। তো দেখেন এখানে তাহলে আমরা সরাসরি অনুসিদ্ধান্ত প্রয়োগ করতে পারি কার, এই যে এই জিনিসটার অনুসিদ্ধান্ত আমরা প্রয়োগ করতে পারি, এই যে এই জিনিসটার অনুসিদ্ধান্ত। তাহলে আমরা কি করতে পারি, এক্স মাইনাস ওয়াই তার উপর হোল স্কোয়ার, সুতরাং দিয়ে হোল স্কোয়ার ইকুয়াল টু আমরা কি লিখতে পারি, আমরা লিখতে পারি এক্স প্লাস ওয়াই তার উপর whole square minus four x y. দেখেন আমি কিন্তু এ মাইনাস বি হোল স্কোয়ারের অনুসিদ্ধান্ত বসালাম, বাম দিকে হোল স্কোয়ার থাকলে চিহ্ন যদি চেঞ্জ করি আমরা তাহলে এখানে প্লাস এখানে মাইনাস হয়, আর বাম দিকে হোল স্কোয়ার থাকলে আমাদের টু এবি আসে না কখনো, সবসময় ফোর এবি আসে। তাহলে ইকুয়াল এক্স প্লাস ওয়াই এর মান কত, সেভেন, তার মানে সাতের square minus four into x Y এর মান টেন, তাহলে দিয়ে দিলাম আমরা টেন, তাহলে কত আসলো বলেন তো, সাত সাতে উনপঞ্চাশ মাইনাস চার দশে চল্লিশ, তাহলে আমাদের অ্যান্সার কত, অ্যান্সার হচ্ছে নয়। দেখেন এখানে কিন্তু স্কোয়ার শুদ্ধ মানটা যাচ্ছে, তাই পুরো এই মানটার অ্যান্সার হচ্ছে নাইন। আর যদি শুধু এক্স মাইনাস ওয়াই এর মান চেত বা চাইতো সরি, তাহলে কিন্তু আমরা মান বের করতাম এটাকে রুট করে, অর্থাৎ এই স্কোয়ারটা এদিকে এসে রুট হয়ে থ্রি হয়ে যেত। তার মানে এখন কিন্তু অ্যান্সারটা হচ্ছে নয় বা নাইন। তো যাই হোক, এই অ্যান্সারটা এখানে আমাদের ইংরেজিতে হবে তিন ছয় নয় বারো, তার মানে অবশ্যই গ নম্বর অ্যান্সারটা এক্ষেত্রে আমাদের রাইট। ঠিক আছে, এরপর আমরা পরেরটাতে চলে যাচ্ছি। স্ক্রিনের পঞ্চান্ন নম্বর অঙ্কটা দেখেন, x square plus y square equal eight এবং এক্স ওয়াই ইকুয়াল সেভেন হলে এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের মান কত। সরাসরি সূত্র না প্রয়োগ করে আপনারা অনুসিদ্ধান্ত প্রয়োগ করে এই অঙ্কটা করবেন। ওকে, করার পরে অ্যান্সারটা অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। এরপরে আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, তিন চলকের এই অঙ্কটাতে বলা হচ্ছে a plus b plus c equal fifteen এবং a square plus b square plus c square equal to eighty three হলে a b plus b c plus c এর মান কত। ওকে, খুবই সহজ একটা অঙ্ক, তবে তিন চলকের এই অঙ্কগুলোর সূত্র আপনাদের অনেকেরই মনে থাকে না, তবে মনে রাখবেন তিন চলকের একটা সূত্র মনে রাখলেই আপনাদের চলবে। সূত্রটা কি? সূত্রটা হচ্ছে a plus b plus c তার উপর whole square equal a square plus b square plus c square plus two into a b plus b c plus হচ্ছে সি এ। এই হচ্ছে এটা সূত্র। তো এক্ষেত্রে যে কোনো দুটো মান দেওয়া থাকে, বাকিটা বের করতে হয়। মান কিসের বের করতে বলেছে? A B plus B C plus C equal to কত, তার মানে এই অংশটুকুর মান বের করতে বলেছে। আর A plus B plus C এর মান ফিফটিন আছে, তার মানে আমরা ফিফটিন তার উপর হোল স্কোয়ার দিয়ে দিলাম, এখানে দিলাম বা, তাহলে equal A square B square C স্কোয়ারের মান এইটি থ্রি রয়েছে, তাহলে এইটি থ্রি বসালাম, প্লাস টু ইন্টু এটা যা আছে তাই রাখলাম, A B plus B C plus হচ্ছে সি এ, ঠিক আছে। তাহলে আমরা যেটা করতে পারি, পনেরো পনেরো গুণ করলে কত হয়, দুইশো পঁচিশ equal eighty three plus two into A B plus B C plus হচ্ছে সি এ। ওকে, আমি কিন্তু একটা লাইনও গ্যাপ গ্যাপ দিচ্ছি না, প্রত্যেকটা লাইন করে দিচ্ছি। এইটি থ্রি এইদিকে আসলে কি হয়, প্লাসটা মাইনাস হয়ে যায়, two twenty five minus eighty three equal হচ্ছে two into A B plus B C plus হচ্ছে সি এ। তাহলে এখন আমরা কি করতে পারি বলেন তো দেখি, এই পুরো জিনিসটাকে আমরা ডান দিকে লিখতে, বাম দিকে লিখতে পারি, ডান দিকে জিনিসটা A B plus B C plus হচ্ছে সি এ ইকুয়াল আট তিরাশি থেকে, মানে তিরাশি বিয়োগ করলে দুইশো পঁচিশ থেকে বিয়োগ করলে যেটা হবে, তার মানে থাকবে এখানে দুই, তাহলে আট আছে বারো, তার মানে চার, হাতে এক, তার মানে একশো বিয়াল্লিশ। তাহলে সুতরাং A B plus B C plus C A equal to কি হবে, এই একশো বিয়াল্লিশকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি, খেয়াল করে দেখেন একশো বিয়াল্লিশ ভাগ দুই, সাত দুগুণ চোদ্দো, সাত একে সাত, তার মানে ইকুয়াল টু হচ্ছে সেভেন্টি ওয়ান, তার মানে সঠিক উত্তর হচ্ছে একাত্তর। ওকে, তাহলে নিঃসন্দেহে অঙ্কটা আপনারা বুঝতে পেরেছেন। এখানে জায়গা একটু কম বিধায় আমি এখানে করে দিলাম আপনাদের, ঠিক আছে, এইভাবে ছোট করে লিখে। তো ভিডিওটা এ পর্যন্ত রাখছি আজকে, দেখা হবে পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেননি মাস্ট বি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন। আর যারা পেইড ব্যাচে পড়তে চান তারা অবশ্যই zero one six four two seven zero two seven six zero এই নাম্বারে হোয়াটসঅ্যাপে অথবা আমার সঙ্গে সরাসরি আপনারা কথা বলতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকেন।